সৃজিত মুখার্জির ফিল্মের জন্য জোরকদমে প্রস্তুতি সারছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য। শারীরিক গঠন থেকে শুরু করে ডায়েট সবেতেই এনেছেন আমূল পরিবর্তন এই অভিনেতা। শুটিংয়ে থাকার চাপের মাঝেও জোর কদমে চৈতন্য মহাপ্রভুর চরিত্রের জন্য চলছে প্রস্তুতি দিব্যজ্যোতি দত্তের। যাদের কাছে ব্যাপারটা অজানা তাদেরকে জানিয়ে রাখি, সৃজিত মুখার্জির Lawho gouranger naam re ফিল্মের মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু করতে চলেছেন জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। আর জীবনের প্রথম ফিল্মেই তিনি পাঠ করতে চলেছেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্রটিকে। যদিও এই চরিত্রের জন্য পরিচালকের প্রথম পছন্দ কিন্তু ছিলেন না দিব্য। যিশু রাহুল দেব বসুকে দিব্যের আগে বাছা হয়েছিল এই চরিত্রের জন্য, তবে শেষমেশ দিব্যকেই চূড়ান্ত করা হয় এই চরিত্রটির জন্য। একে তো জীবনের প্রথম ফিল্ম, তার উপর পরিচালক সৃজিত মুখার্জি তার প্রথম ফিল্মের পরিচালক, তাই তো শুরু থেকে ব্যাপারটা নিয়ে বিশেষভাবে উৎসাহী ছিলেন দিব্য। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, ফিল্মটি কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনীকে কেন্দ্র করেই নির্মিত হতে চলেছে। দিব্য প্রথম থেকেই জানতেন এই চরিত্রটির গুরুত্ব, সাথে তিনি ওয়াকিবহালও ছিলেন এ বিষয়ে যে এই চরিত্রের জন্য আমূল শারীরিক পরিবর্তনও আনতে হবে তাকে। আগাগোড়াই ফিটনেস নিয়ে বেশ সচেতন ছিলেন দিব্য। দীর্ঘদিন ধরে ওয়ার্কআউটের সুবাদে পেশিবহুল শারীরিক গঠন এনেছিলেন নিজের চেহারাতে তিনি। তবে বর্তমানে ফিল্মের প্রয়োজনে সেই পেশি সংকোচন করতে হচ্ছে তাকে। বর্তমানে কড়া ডায়েট ফলো করছেন দিব্য। শরীরচর্চার প্রক্রিয়াতেও এসেছে বদল। এতদিন দিব্যর মেইন ফোকাস থেকেছে লিফটিং, মাসেল বিল্ডিং ওয়ার্কআউটে। এখন তিনি ফিল্মের চরিত্রের খাতিরে বেশি করে কার্ডিও করছেন এবং তার সাথে করছেন হাই ইন্টেন্সিটি ট্রেনিংও। রোজ যতটা খাচ্ছেন তার থেকে বেশি ক্যালোরি ঝরাচ্ছেন দিব্য। দিব্যের কথায়, খুবই সামঞ্জস্য রেখে সব খাবার খাচ্ছি, ক্যালোরিযুক্ত খাবার খাওয়া কমিয়েছি, আর যতটা পেটে যাচ্ছে তার চেয়েও বেশি ওয়ার্কআউট করার চেষ্টা করছি। ছোট পর্দায় অভিনয়ের সুবাদে সকলের নজরে আসেন দিব্যজ্যোতি দত্ত। তবে অনুরাগের ছোঁয়ার সূর্য তাকে দিয়েছে আমূল খ্যাতি। সূর্য চরিত্রের সুবাদে আজ সকলের কাছে অতি পরিচিত হয়েছেন দিব্য। বলা বাহুল্য, সূর্য চরিত্রের সুবাদেই এসেছে বড় পর্দায় অভিনয় করবার সুযোগও। অনুরাগের ছোঁয়ার শুটিংয়ের ব্যস্ততার ফাঁকেও যেভাবে তিনি প্রথম ফিল্মের জন্য প্রস্তুতি সারছেন তা কিন্তু সত্যি প্রশংসনীয়। বড় পর্দায় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্রে দিব্যজ্যোতি দত্তকে দেখতে আপনারা কতটা উৎসাহী সে বিষয়ে কিন্তু আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।